আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারা আজকে আমাদের সাথে আছেন তাদের সকলকে জানাই অনলাইন এগ্রো কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি আপনাদের মাঝে নিয়ে এসেছি বেশ কিছু ক্রিম সেপারেটর মেশিনের সবগুলো আইটেম। তো বিভিন্ন ক্যাটাগরির ক্রিম সেপারেটর মেশিন নিয়ে আজকে আমাদের সাথে আলোচনা করবেন যে তার সাথে আমরা পরিচিত হই। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম এবং পরিচয়টা দিবেন।
জি ওয়ালাইকুম সালাম ভাই। নাম মোহাম্মদ সোহাগ, আমি এই অনলাইন এগ্রো কোম্পানিতে মেকানিক্যাল ইঞ্জিনিয়ার হিসেবে আছি।
মেকানিক্যাল ইঞ্জিনিয়ার মোহাম্মদ সোহাগ সাহেব আজকে আমাদের সাথে আছেন। ভাই, আজকে আমরা যে মেশিনগুলো নিয়ে কথা বলবো, এই মেশিনগুলোর মূলত কি কাজ?
এগুলো আমরা দুধ থেকে ক্রিমটা সেপারেট করি।
দুধ থেকে ক্রিমটা সেপারেট করি।
জি।
এই মেশিনগুলো কাদের প্রয়োজন, কারা কিনবে মেশিনগুলো?
এগুলো যারা খামার আছে, আমরা ঘি তৈরি করি, হ্যাঁ বড় খামার আছে, যারা একটা দুধ দ্বারা দুইটা কাজে লাগাতে চাই তাদের জন্য মেশিনটা প্রয়োজন।
মানে দুধকে বিভিন্ন ক্যাটাগরিতে ভাগ করে সেল করলে প্রফিটটা বেশি আসে।
হ্যাঁ জি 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 জি
আর যে সমস্ত এলাকায় দুধের দাম কম, তারা চাইলে দুধ থেকে ক্রিম তৈরি করে ঘিয়ের দাম যেহেতু বেশি, তো হাই রেটে ঘিটা বিক্রি করতে পারে।
জি জি ঘি তৈরি করতে পারে। জি
তো খুব সুন্দর মেশিনগুলো। তো এই মেশিনগুলোর ক্যাপাসিটি সম্পর্কে অনেকগুলো ক্যাটাগরি আমরা দেখতে পাচ্ছি আপনারা নিয়ে এসেছেন।
জি
তো এক সাইড থেকে আমরা শুরু করি। সর্বপ্রথমে কোনটা দেখাবেন?
জি সর্বপ্রথম আমরা বড় সাইজটা দেখাবো।
বড় না,
এটা আমাদের 600 লিটার ক্যাপাসিটি।
600 লিটার ক্যাপাসিটি একটা ক্রিম সেপারেটর। আসলে এটা কোন দেশের মেশিন?
এটা ইন্ডিয়ান, মেড ইন ইন্ডিয়ান।
এটা ইন্ডিয়ান একটা ক্রিম সেপারেটর মেশিন। আচ্ছা, এই মেশিনটার ক্যাটাগরি সম্পর্কে একটু বলেন তো। 600 লিটার মেশিনটার
জি, এটা হচ্ছে ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিম সেপারেট করবে। হ্যাঁ,
মানে প্রতি ঘন্টায় 600 লিটার দুধ থেকে ক্রিমটা আলাদা হবে।
সেপারেট করবে। জি,
আচ্ছা আচ্ছা, তো এই মেশিনটাতে কি কি স্পেশালিটি রয়েছে, মানুষ কেন এই ব্র্যান্ডের মেশিনগুলো নিবে
এই মেশিনটা ক্রিম সেপারেটর অন্যান্য মেশিনের তুলনায় বেশি করে। এটা হচ্ছে বাংলাদেশের ভিতরে যতগুলো মেশিন চলে ফার্স্ট ক্লাস মেশিন হচ্ছে এই মেশিন।
বেশি করে? এই মেশিন না,
জি, আর এগুলো নষ্ট খুব কম হয় এবং সম্পূর্ণ এসএস এর স্টিলগুলো আমরা ইউজ করি আর অরুণা ইউজ করে।
এগুলা কি সম্পূর্ণ এসএস এর?
জি, সম্পূর্ণ এসএস এর।
এসএস হাই ক্যাটাগরির এসএস। হ্যাঁ,
জি, মরিচা ধরার কোনো অপশন নাই।
আবার এই যে এখানে কলটা দেখছি পিতলের কল, অসাধারণ কোয়ালিটির মেশিন ভাইরা নিয়ে আসছে।
হ্যাঁ, পিতলের।
তো এই মেশিনগুলো যারা যে সমস্ত বড় বড় খামারিরা আছেন, মানে বড় বড় বেকারি খামারি, তাদের অবশ্যই একটা ক্রিম সেপারেটর বিগ সাইজের মেশিন প্রয়োজন।
জি,
তো এরপরে কোন মেশিনটা দেখাচ্ছেন আপনারা?
এরপরে দেখাচ্ছি এবার 300 লিটার।
300 litre capacity.
জি, এই মেশিনটা আমাদের 300 লিটার ক্যাপাসিটির মেশিন।
300 লিটার ক্যাপাসিটি মেশিনটা, এটা কি ইলেকট্রিক না ইলেকট্রিক মডেল একটা ক্রিম সেপারেটর মেশিন?
এটা ইলেকট্রিক। জি
মানে এখানে যতগুলো দেখছি সবগুলাই ইলেকট্রিক মেশিন।
হ্যাঁ, পিছনের লাইনটা ইলেকট্রিক। ইলেকট্রিক
আচ্ছা, এগুলা এই বড় বড় ক্রিম সেপারেটর মেশিনগুলো চালানোর জন্য আপনার কি বাসাবাড়ি লাইনে চলবে নাকি আলাদা?
অবশ্যই অবশ্যই বাসাবাড়ির লাইনে চলবে।
বাসাবাড়ি লাইনে চলবে, আলাদা কোনো ট্রান্সমিটার বা মিটার বসাইতে হবে না।
জি না,
এটা খুব সুন্দর। আচ্ছা, যেই সমস্ত এলাকায় বিদ্যুতের সমস্যা আছে বা বিদ্যুৎ থাকে কম কিন্তু লেবার আছে, তো তারা চাইলে কিভাবে কাজ করতে পারে?
হ্যাঁ জি জি জি, আপনারা তাহলে ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল দুইটা একসাথে করা যায়, আমাদের ওই মেশিনগুলো নিতে পারেন।
বা যেমন
আপনারা দেখেন বড় মেশিনটা আপনাদের দেখাই, 450 লিটার মেশিন।
হুম হুম
ঠিক আছে, জি জি, এটা
450 লিটার ক্যাপাসিটির একটা ক্রিম সেপারেটর মেশিন। এটা দিয়ে প্রতি ঘন্টায় 450 লিটার হবে।
জি, এটাতে আপনার বিদ্যুৎ থাকাকালীন মোটর দিয়ে চলবে, বিদ্যুৎ নাই আপনি এই হ্যান্ডেল ঘুরায় ঘুরায় আপনি ক্রিম সেপারেট করতে পারবেন।
এই যে হ্যান্ডেলটা না, অসাধারণ একটা মেশিন।
জি জি
এটা ঘুরাইলেই ঘুরবে নাকি?
জি জি।
ও যা, খুব সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন এটা। আচ্ছা, দুধ এবং ক্রিম এটা কোন ড্রেন দিয়ে পড়বে একটু যদি দেখাইতেন।
উপরের ড্রেন যেটা আছে এটাতে ক্রিম পড়বে, নিচে যে ড্রেনটা আছে এটাতে দুধ পড়বে।
হ্যাঁ, উপরে বাকি দুধটা পড়বে। আচ্ছা, ক্রিম করার পরে বাকি যে দুধটা থাকে, এই দুধটা কৃষক ভাইরা, খামারি ভাইরা কিভাবে ইউজ করবে?
জি, এটা কিন্তু একটা লাভজনক ব্যবসা।
আচ্ছা,
আপনি দুধ থেকে ক্রিমটা বের করে নিয়ে পরে এটা মাঠা, লাবান এবং ডায়াবেটিস ফ্রি যে অনেক ডায়াবেটিস রোগী যে দুধটা খায় ফ্যাট ছাড়া, সেটা আপনি প্যাকেটজাত করে বিক্রি করতে পারবেন।
হুম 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 বা হার্টের পেশেন্ট যারা আছে তাদের জন্য ফ্যাটলেস যে দুধটা, তাদের জন্য পারফেক্ট, এবং লাচ্ছি, লাবাং, দই ইত্যাদি সব রকম কাজই করা যাচ্ছে,
জি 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 জি, হ্যাঁ হ্যাঁ, আপনি ঘিউ তৈরি করতে পারলেন, দুধে বিক্রি করতে পারলেন, একটা দুধ দিয়ে দুইটা ব্যবসা।
দুধও বিক্রি করতে পারলো। যাক, আচ্ছা, যারা ছোটোর ভিতরে নিতে চায়, এর চেয়ে ছোট কোনটা আছে? এটা কি এর চেয়ে ছোট ক্যাপাসিটি?
এর চেয়ে ছোট আছে আমাদের, হ্যাঁ
এটা হলো 300 লিটার ক্যাপাসিটির একটা মেশিন, তাই না?
300 লিটার। জি জি
তো এটাও তো ডাবল,
জি, এটা ইলেকট্রিক প্লাস ম্যানুয়াল, না থাকলে চলবে।
মানে বিদ্যুৎ থাকলেও চলবে, বিদ্যুৎ না থাকলে হাত দিয়ে করা যাবে। হাত দিয়ে যদি করে আপনার প্রতি ঘন্টায় কি ওই 300 লিটারই করা যাবে না কম?
অবশ্যই অবশ্যই।
প্রতি ঘন্টায় 300 লিটারই।
জি,
খুব সুন্দর ক্যাপাসিটির মেশিন। এই যে এই পাশে দেখতে পাচ্ছি, এটা কত লিটার?
160 লিটার
160 লিটার ক্যাপাসিটির একটা ডুবেল মেশিন।
machine,
মানে এটা দিয়ে আপনার Electric plus manual দুইভাবেই কাজ করা সম্ভব।
electric plus manual.
আচ্ছা, এরপরে আমরা যাদের খামার খুব ছোট বা নিজেদের ছোট আকারে তারা উদ্যোক্তা হিসেবে শুরু করতে চায় একটা ক্রিম সেপারেটর মেশিন দিয়ে, তাদের জন্য আপনি কোন মেশিনটা সাজেস্ট করেন?
জি জি, তাদের জন্য আমাদের আছে মাত্র 60 লিটার মেশিন।
60 লিটার ক্যাপাসিটির ইলেকট্রিক ক্রিম সেপারেটর মেশিন।
জি
এই মেশিনগুলো সাধারণত ইন্ডিয়ান মেশিন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে একদম খোদাই করা লোগো দেওয়া আছে, ইন্ডিয়ান পারাস ব্র্যান্ডের একটা ক্রিম সেপারেটর মেশিন। তো এটা দিয়ে প্রতি ঘন্টায় করা যাবে কতটুকু?
জি, 60 লিটার।
60 লিটার। এটা তো ইলেকট্রিকই চলবে।
জি, ইলেকট্রিক।
বাসাবাড়ি লাইনে খুব ছোট আকার আপনারা প্রতি ঘন্টায় 60 লিটার দুধের ক্রিম আলাদা করতে পারেন।
যারা ছোট উদ্যোক্তা তাদের জন্য এটা পারফেক্ট মেশিন।
এই মেশিনগুলো আপনারা কিভাবে বিক্রি করে থাকেন বা দেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে যারা নিতে চায় তাদের উদ্দেশ্যে কিভাবে নেবে?
এটা আমাদের কন্ডিশনের মাধ্যমে আমরা মেশিন পাঠাই থাকি। আপনি সামান্য কিছু টাকা অ্যাডভান্স করবেন, হ্যাঁ, আমরা কন্ডিশনের মাধ্যমে আপনাকে কুরিয়ারে পারচেস পাঠাই
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা মেশিনটা পাঠিয়ে দিবেন।
দেব।
খুব সুন্দর। আচ্ছা, এই মেশিনগুলো মানে ক্যাটাগরি ভেদে কত টাকা অ্যাডভান্স করতে হয় আপনাদের?
মিনিমাম 5000
মিনিমাম 5000 টাকা অ্যাডভান্স করলে আপনারা মেশিনটা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দেন।
পাঠাই দেব।
আচ্ছা, অগ্রিম টাকা নেওয়ার কারণটা কি? অগ্রিম কেন টাকা নেন?
অনেকে মেশিন নেয়, নিয়ে আবার রিসিভ করতে আসে না, মেশিন আমাদের ব্যাগ আসে কুরিয়ার থেকে, এটা আমাদের লস হয়ে যায়।
রিসিভ করতে আসে না, এতে কোম্পানির লস হয়। তো এই লসের কারণে আপনারা অগ্রিম টাকাটা নিয়ে থাকেন। অনেক কাস্টমার ভাইয়েরা আছেন যারা আলোচনার মাধ্যমে বলেন যে ভাই কেন অগ্রিম টাকা নেন? তো অগ্রিম টাকা নেওয়ার কারণ হচ্ছে এটাই, যাতে ফেক অর্ডার কেউ না করতে পারে এবং অর্ডারের সত্যতা যাচাই করে কিছু টাকা অ্যাডভান্স করে ভাইদের যে প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতিষ্ঠানে এসেও আপনারা ভিজিট করে সব ধরনের মেশিনগুলো নিতে পারবেন।
তো সোহাগ ভাই খুব সুন্দর করে বুঝিয়ে দিল এই ক্রিম সেপারেটর মেশিনগুলো আপনারা কীভাবে অর্ডার করবেন। আজকে আর নয়, পরবর্তী ভিডিওতে আরও অন্যান্য কোনো মেশিন নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।